আসসালামু আলাইকুম, জিমু ক্রোশেটে আপনাদের স্বাগতম। আমি গতবারের যে টিউটোরিয়ালটা দিয়েছিলাম গায়ে হলুদের গহনার, সেটার দ্বিতীয় অংশ নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। তো আমি এটা দশ নম্বর কাটা ইউজ করেছি। এই কাঁচপুঁতিগুলো আমি ব্যবহার করেছি। আমি গুটি সুতা ব্যবহার করেছি। গুটি সুতা আমি পুঁতি ভরে নিয়েছি আগেই। আমি গত ভিডিওতে এই কাজটুকু দেখিয়েছিলাম, তো আমি আজকে বাকি কাজটুকু দেখিয়ে দিচ্ছি। তো আমি তিনটা ঘর অলরেডি আগেই তৈরি করে নিয়েছিলাম। তো এখন আমি আবার তিনটা চেন দিয়ে এক একটা ঘরে আমি ছয়টা করে ডাবল ক্রোশেট দিয়ে একটা পাপড়িতে আমাদের ছয়টা, সরি ছয়টা না, আমি আটটা দিয়েছি এখানে। এক একটা পাপড়িতে আমি আটটা করে ডাবল ক্রোশেট দিব। তো তিনটা পাপড়িতেই আমার আটটা আটটা করে ডাবল ক্রোশেট দিতে হবে পুঁতি সহকারে। তো প্রথমে বলে নিচ্ছি, আপুরা আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমি এই গহনার ভিডিওটা পুরোটা দিব, এক এক দিন এক এক অংশ আলাদা আলাদা করে দিব, যেহেতু একবারে এত বড় করা যাবে না, অনেকগুলো আইটেম রয়েছে। তো হাতের ব্রেসলেট, আংটি, কানের দুল, টিকলি অথবা টায়রা, মালা, চিক, সীতাহার, অনেকগুলো। তো আমি আস্তে আস্তে সবগুলোই দিব আপনাদের। আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানিয়ে দেব বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আপুরা, আমরা কিন্তু প্রথমেই তিনটা করে ঘর তৈরি করে নিয়েছি। একটা পাপড়ির ভিতরে তিনটা ঘর আগে তৈরি করে নিয়েছি। তো এখন আমরা সেই তিনটা ঘরে কিন্তু পাপড়ি দিতেছি। তো আটটা করে আমি ডাবল ক্রোশেট দিয়েছি এক একটা পাপড়ি তৈরি করতে।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিনটা অলরেডি তৈরি করে ফেলেছি, তিনটা পাপড়ি আমাদের হয়ে গেছে। তো এখন আমি মাঝখানে যেহেতু যাব, তো আমাদের ছয়টা চেন নিতে হবে। ছয়টা চেন নেওয়ার অর্থ আমি কিভাবে মাঝখানে যাব। মাঝখানে যেতে গেলে তো আমি সরাসরি এখান থেকে কোনো চেন না দিয়ে গেলে সেক্ষেত্রে আমাদের গহনাটা সুন্দর হবে না, ভাঁজ পড়ে যাবে। এজন্য আমি মাঝখানে যাওয়ার জন্য ছয়টা চেন নিয়েছি। এটা বরাবর এই তিনটা পাপড়ি করার পর প্রত্যেক ঘরেই কিন্তু মাঝখানে যাওয়ার জন্য আমাদের এরকম ছয়টা চেন করতে হবে। করে এটা কিন্তু আসলে কোনো ঘর না, এটা মাঝখানে যাওয়ার জন্য জাস্ট আমি নিয়ে নিলাম। তো এখন আমি আবার নতুন করে দুইটা চেন করব, এইটা আমাদের ঘর হবে। চেন করে আমি মাঝখানে যে পাপড়িটা আছে এটা শেষে এভাবে আমি এখানে একটা ডাবল ক্রোশেট করে নিব। আমি কিন্তু চেন নিতেছি দুইটা, দুইটা চেন নিলে আমাদের জিনিসটা সুন্দর হবে, ফাঁক হবে না, মানে সারা সারা একটা ভাব হবে না, এটা একদম পারফেক্ট সুন্দর হবে। তো আমি যেহেতু এখানে একটা ঘর তৈরি করে নিয়েছি, তো আমি এখানে আবার এই একটা ঘরে সুন্দর করে আবার আটটা ডাবল ক্রোশেট দিয়ে একটা পাপড়ি তৈরি করে নিব। তো এভাবে এই একটা পাপড়ি হয়ে গেলে কিন্তু এই পাপড়িটার ভিতরে আবার আমি তিনটা ঘর করে নিব। এই পাপড়িটার ভিতরে তিনটা ঘর করা হয়ে গেলে আমি সেই তিনটা ঘরে আবার তিনটা পাপড়ি তৈরি করব। আমাদের মনে রাখতে হবে একটা পাপড়িতে আমি আটটা ডাবল ক্রোশেট দিয়েছি পুঁতিসহ। দেখতে পাচ্ছেন এই যে এরকম হবে, একটা, তিনটা, আবার একটা। তো যেহেতু একটা হয়ে গেছে, এখন আমি আবার নতুন করে দুটো চেন নিব। দুটো চেন নিয়ে এই ঘরটার, এই পাপড়িটার ভিতরেই আমি তিনটা ঘর তৈরি করব। আপনারা সুবিধা মতো হিসেব করে বা হিসেব ছাড়াও এক ঘরে দুইটা, এক ঘরে তিনটা এভাবেও করতে পারেন, সমস্যা নাই। কিন্তু আমাদের মোট কথা এই পাপড়িটার ভিতরে আমাদের তিনটা ঘর তৈরি করে নিতে হবে। এই যেভাবে তিনটা ঘর তৈরি করে নিতে হবে। তো আমি তিনটা এখানে ঘর তৈরি করে নিব। দেখেন একটা ঘর আমরা তৈরি করে ফেলেছি। তো আমি আবার দুইটা চেন নিয়ে আমি আর একটা ঘর তৈরি করে নিলাম। আমি আবার দুইটা চেন নিলাম, নিয়ে ওই ওই একই পাপড়িতে আমি আর একটা ঘর তৈরি করে নিলাম। তো আমাদের এখানে তিনটা ঘর অলরেডি হয়ে গেল। তো এখন আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে এখানে কিন্তু আমি আবার সেম আগের মতোই তিনটা চেন দিয়ে আমি আবার পুঁতি সহ ডাবল ক্রোশেট করে নিব। তো এখানে কিন্তু আমরা আবার আটটা, একটা ঘরে আটটা ডাবল ক্রোশেট দিব। এভাবে তিনটা ঘরেই আমরা ডাবল ক্রোশেট দিয়ে এখানেও আমরা তিনটা পাপড়ি তৈরি করে নিব। তিনটা পাপড়ি তৈরি করার পরেই কিন্তু আমাদের আবার ছয়টা চেন নিতে হবে, নিয়ে মাঝখানে যেতে হবে। আগে যেটা আমি বললাম একটু আগে, তো মাঝখানে গিয়ে আবার আমরা একটা ঘর তৈরি করে নেব। আবার ওই একটা ঘরে আবার পাপড়ি তৈরি করে নেব আটটা ডাবল ক্রোশেট দিয়ে। এভাবেই কিন্তু মূলত আস্তে আস্তে আমরা ঘরগুলো বাড়াবো। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এরকম হবে শেপটা। আমি আগের ভিডিওতেও আপনাদের দেখিয়ে দিয়েছি, আবার নতুন করে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই যে এরকম লম্বা বরাবর আপনি যতটুকু চাইবেন আপনি এভাবে করে নেবেন। তো আমি কিন্তু একদম লাস্টে চলে এসেছি। লাস্ট এখন আমি লাস্ট ঘরের কাজ করব। তো আবার বরাবরের মতো আমি কিন্তু এখানে ছয়টা চেন নিয়ে নিয়েছি, যেহেতু আমি এখানে তিনটা পাপড়ি। তো আবার নতুন করে আমি এখানে মাঝখানে গিয়ে আবার দুইটা চেন নিলাম। দুইটা চেন নিয়ে এখন মাঝখানে আমি আবার দুইটা চেন নিয়ে একটা ঘর তৈরি করে নিলাম। ঘর তৈরি করার পর আমি এখানে কিন্তু আবার তিনটা চেন নিয়ে আবার আটটা ডাবল ক্রোশেট দিয়ে একটা পাপড়ি তৈরি করে নিব। তো এখন কিন্তু আমাদের এটা হয়ে গেছে। তো আমি এখন একদম শেষের দিক চলে এসেছি। তো এখন আমি এই পাপড়িটার ভিতরে এখন কিন্তু দুইটা ঘর করব, দুইটা ঘর করব। আমি যেহেতু লাস্টের দিক চলে এসেছি, আমি এখন তিনটা পাপড়ি দিব না, আমি এখন দুইটা পাপড়ি দিয়ে দুইটা করে দুইটা ঘর তৈরি করে, মানে দুইটা করে পাপড়ি দিব আর কি। তো দুইটা পাপড়ি যেহেতু দিব, আমাদের দুইটা ঘর তৈরি করতে হবে। সেম আগের মতোই একটা পাপড়ির ভিতরে আগে আমরা তিনটা ঘর তৈরি করে নিয়ে তারপর তিনটা পাপড়ি তৈরি করেছি। এখন একটা ঘরে মানে একটা পাপড়ির ভিতরে আমরা দুইটা দুইটা ঘর তৈরি করে নেব। দুইটা ঘর তৈরি করে নিয়ে দুইটা পাপড়ি আমরা তৈরি করব। আপনারা দেখলেই পুরোটা কাজ কমপ্লিট হলে দেখলেই বুঝতে পারবেন যে কোথায় আমি আসলে দুইটা পাপড়ি দিলাম। এখন হয়তো বুঝতে পারতেছেন না বা বোঝা যাচ্ছে না ভালো, যখন পুরোটা হয়ে যাবে আমি বুঝিয়ে দিব কোথায় আপনারা দুইটা পাপড়ি দিবেন। তো বরাবরের মতো আগের মতোই আমি দুইটা পাপড়ি, একটা পাপড়িতে কিন্তু আটটা করে ডাবল ক্রোশেট দিচ্ছি পুঁতিসহ।
এভাবে আমি এভাবে আমি এখানে দুইটা পাপড়ি তৈরি করে নেব। আমাদের একটা পাপড়ি হয়ে গেছে, দ্বিতীয় দ্বিতীয় পাপড়িটা আমি তৈরি করতেছি। তো আপুরা যারা আমার এই গহনার টিউটোরিয়ালটা প্রথম অংশটা দেখতে যাচ্ছেন, আমার এটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নেবেন বা আমার চ্যানেলে গিয়েও প্রথম অংশটা দেখে নিতে পারেন আপনারা। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি দুইটা পাপড়ি হয়ে গেছে। তো আমি আবার নতুন করে পাঁচটা চেন নিলাম। যেহেতু আমাদের এখানে আগের আগে আগে আমরা তিনটা চেন নিয়ে সরি ছয়টা চেন নিয়ে মাঝখানে গিয়েছিলাম, তো এখন আমাদের যেহেতু একটা ঘর কমে গেছে, তো এই জন্য আমি চারটা বা পাঁচটা চেন নিয়ে মাঝখানে চলে যাব। এটা এই চারটা পাঁচটা চেন, এটা কিন্তু ওই ছয়টা চেন নিয়ে যে আমরা মাঝখানে আগে চলে গিয়েছি, তো ওরকমই আমি পাঁচটা চেন নিয়ে মাঝখানে জাস্ট চলে গেলাম। এটা শুধু মাঝখানে যাওয়ার জন্য এই চেনটা নেওয়া। আর এই যে এখন যে আমি দুইটা চেন নিলাম, নিয়ে এই দুইটা পাপড়ির মাঝখানে একটা ঘর তৈরি করে নিলাম। দেখেন দুইটা পাপড়ির মাঝ মাঝখান থেকে এই প্রথম পাপড়িটার মাঝখানে আমি একটা ডাবল ক্রোশেট করেছি এবং দ্বিতীয় পাপড়ির মাঝখানে একটা ডাবল ক্রোশেট করেছি। তাতে আমাদের একটা ঘর তৈরি হয়ে গেছে। আমি এই ঘরে এখন আবার নতুন করে একটা পাপড়ি তৈরি করে নিব। তো এই একটা পাপড়ি তৈরি করা হয়ে গেলে এখানে এই পাপড়ির ভিতর দিয়েই কিন্তু আমি আবার দুইটা ঘর তৈরি করব। এভাবে আপনারা চাইলে দুটো দুইটা করে দিয়ে দিয়ে দুইটা একটা দুইটা একটা, আগে যেমন তিনটা পাপড়ি একটা পাপড়ি, তিনটা পাপড়ি একটা পাপড়ি, এভাবে আমরা এটা বড় করেছি। তো শেষের দিকে এসে আপনি দুইটা পাপড়ি একটা পাপড়ি দুইটা পাপড়ি একটা পাপড়ি এভাবে করে ফিনিশিংটা আপনি করে নিতে পারেন। বা বা সেটা যদি মনে করেন যে না আমি তিনটা করেই দিব, সেই ক্ষেত্রে আপনারা তিনটা করেই দিতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে এখানে কিন্তু আমি আবার মাঝখানে নিয়ে নিচ্ছি, নিয়ে আবার আমি এখানে একটা ঘর তৈরি করে নিচ্ছি। এখানে আবার আমি দুইটা ঘর তৈরি করে নেব।
দেখেন আমি দুইটা এরকম দুইটা লাইন কিন্তু আমি দুইটা করে পাপড়ি দিয়েছি। তো এখন আমি আবার তিনটা চেন নিলাম। তিনটা চেন নিয়ে আমি এই পাপড়িটার শেষের পাপড়িটার মাঝখানে চলে যাব। তো মাঝখানে গিয়ে এখানে মাঝখানে যাওয়ার অর্থ এখানে আমি আসলে সুতাটা কেটে এখানে আমি ফিনিশিংটা শেষ করে দিব। এই পাশের কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে মাঝখানে গিয়ে সুতাটা লক করে দিব। লক করে দিয়ে আপনারা চাইলে এখান থেকেও সুতা দিয়েও আপনারা গহনার যে পিছনে যে বাঁধারটা তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাপড়ি তৈরি করে নিয়েছিলাম, ছয়টা ঘর তৈরি করে ছয়টা পাপড়ি তৈরি করে নিয়েছিলাম। তো এখানে ছয়টার মধ্যে কিন্তু তিনটা আমার এই পাশের এই তিনটা পাপড়ি দেখেন, প্রত্যেকটা ঘরে তিনটা করে পাপড়ি, আবার একটা করে পাপড়ি, তিনটা পাপড়ি একটা পাপড়ি। তো ওই পাশের তিনটা এদিকের পাপড়ির ভিতরে চলে গেছে, মানে এদিকের কাজে চলে গেছে। এখন এ পাশের তিনটা কিন্তু বিপরীত সাইডের কাজ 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 হবে আর কি। এই ওই তিনটার মাঝখানে আমি আবার নতুন করে নতুন করে কাজ করব। এটার মাঝখানে দেখেন এই তিনটার মাঝখানের মাঝখানের যে পাপড়িটা, ওই পাপড়ির প্রথমে আমি লক করে দিলাম। লক করে দিয়ে আমি দুইটা চেন দিব। দুইটা চেন দিয়ে আমি এটা এই মাঝখানের অপর সাইডে ওখানে আমি আর একটা ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করে আমাদের এখানে কিন্তু একটা ঘর তৈরি হয়ে গেল। তো এখানে একটা ঘর তৈরি হয়ে গেল। যেহেতু আমরা তিনটা পাপড়ির পর একটা পাপড়ি নেই, তো আমাদের অলরেডি আগের তিনটা পাপড়ি এখানে রয়েছে, আপনাদের দেখিয়ে দিলাম। ছয়টা করেছিলাম, ওই পাশে তিনটা, এ পাশে তিনটা। তো তিনটার উপরে যেহেতু আমাদের আবার এখন একটা করতে হবে, তো একটা ঘর তৈরি করে নিয়েছি। তো একটা ঘরে এখন আমি পূরণ করে দিব আটটা ডাবল ক্রোশেট দিয়ে। তো এই একটার মধ্যে কিন্তু আবার সেম ওভাবেই করতে হবে আগেরটার মতোই। ছয়টা চেন দিয়ে আমরা মাঝখানে চলে যাব। মাঝখানে চলে গিয়ে সরি এখানে দুইটা করে চেন দিয়ে তিনটা ঘর তৈরি করে নিব। তো তিনটা ঘরে আবার নতুন করে পাপড়ি তৈরি করব। এভাবেই আর কি মূলত আমি আগাবো।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। কোথাও সমস্যা হলে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে এখানে কিন্তু আমাদের তিনটা ঘর তৈরি করতে হবে। আমি আগেই বলে দিয়েছিলাম যে একটা পাপড়ি হয়ে গেলে ওই একটা পাপড়িতে আমরা তিনটা করে ঘর তৈরি করে নেব প্রথমে, তারপর আমরা সেই ঘরের কাজ করব, অর্থাৎ আমরা তারপর সেই তিনটা ঘরে তিনটা পাপড়ি তৈরি করব। তো তিনটা পাপড়ি তৈরি করতে গেলে আমাদের এক একটা পাপড়িতে আটটা ডাবল ক্রোশেট নিতে হবে। আমি আবারও বলছি, আটটা করে ডাবল ক্রোশেট নিব আমরা পুঁতি দিয়ে। তো আমি দেখেন তিনটা ঘর ঘর তৈরি করে নিলাম। আমি চেষ্টা করতেছি আপনাদের ভালো করে বোঝানোর জন্য, জানি না কতটা করতে পারতেছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কিন্তু যেহেতু প্রথম, আপনাদের যেন বুঝতে সমস্যা না হয় এজন্য আসলে ভিডিওটা একটু বড়ই করলাম। আপনারা না টেনে টেনে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে তিনটা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে। তিনটা পাপড়ির পর আমরা একটা পাপড়ি দিব বা একটা ঘর তৈরি করে নিব, এটা তো আমাদের জানা আছে। তো এখন কিন্তু এই যে আমি ছয়টা আবার চেন নিয়ে নিলাম, যেহেতু আমাদের মাঝখানে যেতে হবে, মাঝখানে চলে যাব। তো তিনটা পাপড়ির মাঝখানের পাপড়িতে চলে যাব। তো এখন আমি মাঝখানের পাপড়িতে গেলাম, গিয়ে এখানে আমি ডাবল ক্রোশেট নিলাম একটা, নিয়ে দুইটা চেন নিলাম, দুইটা চেন নিয়ে আবার ওই পাপড়ির অন্য সাইডে আবার একটা ডাবল ক্রোশেট নিলাম। এটা কিন্তু মাঝখানেরটা কিন্তু আমাদের ঘর, আগেই বলে নিয়েছি। ওইটা কিন্তু প্রথমে যে ছয়টা নিয়ে আমি মাঝখানে চলে গেলাম, ওটা কিন্তু আসলে মাঝখানে যাওয়ার জন্য, আমি আবারও বলছি ওটা কিন্তু মাঝখানে যাওয়ার জন্য, ওটা আসলে কোনো ঘর না। ঘর যেটা আমরা দুইটা করে দিলাম চেন, ওইটা দেখেন এরকম হচ্ছে আমাদের কাজটা। তো এভাবেই কিন্তু আমি ওই পাশেও বরাবর তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো আপনারা এটা কিন্তু আসলে নিজের ইচ্ছা মতো লম্বাটা তৈরি করে নিতে পারেন।
এরকম হচ্ছে কাজটা। তো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি সেম আগের এই পাশে যেরকম আমি তৈরি করেছি ঠিক ওরকমভাবে ও পাশেও ওই কয়েকটা ঘর গুনে গুনে আপনারা নেবেন, নিয়ে তৈরি করে নেবেন। তো যেহেতু আমি এখানে একটা পাপড়ি তৈরি করে নিয়েছি, তো এই যে এখানে আমি গহনার জন্য আলাদা এটা কিনে নিয়েছি বাঁধার। তো এটা আমি সুই দিয়ে জাস্ট এখানে লাগিয়ে দিব। আমি দুইটাই লাগিয়ে দিয়েছি। তো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি মাঝখানে একটা পুঁতি দিব। তো এই পুঁতিটা আমি এভাবে দিয়ে নেব, বা আপনারা লাল কালারও দিতে পারেন। তো আমি সাদাটা দিয়ে দিব। তো এটা আমি সুতা দিয়ে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে কাজটা। তো ইনশাল্লাহ আমি এর পরের পরে যে ভিডিওটা দিব এটা নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। তো দেখতে পাচ্ছেন প্রথমে একটা, তারপর তিনটা, তারপর আবার একটা পাপড়ি, আবার তিনটা পাপড়ি, এভাবে কিন্তু আমি পুরো কাজটা করেছি। আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপর আমি একদম শেষের দিকে দুইটা লাইন, দুইটা লাইন কিন্তু আমি দুইটা করে পাপড়ি দিয়েছি। আপনারা চাইলে তিনটাও দিতে পারেন, বা চাইলে আপনারা শুধু একটা পাপড়ি দিতে পারেন। উপরের কিছু অংশ আপনারা একটা দিতে পারেন, কিছু অংশ দুইটা দিতে পারেন। এটা যখন আপনারা কাজ করবেন তখন আসলে একাই বুঝে যাবেন যে কোথায় কি করলে আমাদের কাজটা সুন্দর দেখা যাবে, ভালো দেখা যাবে। তো সবাই ভালো থাকবেন। আর নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।